সুপ্রিয় দর্শক, আমি অ্যাস্ট্রোলজার kcpal. আমার আজকের আয়োজন কুম্ভ রাশি কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের কেমন যাবে দুই হাজার পঁচিশ সালটি। দেখুন, বছরের শুরুতেই কিন্তু আপনাদের রাশি লগ্নে আপনাদের রাশি এবং লগ্নাধিপতি ন্যায়ের দেবতা শনি মহারাজ তার নিজ গৃহ মূল ত্রিকোণ এবং আনন্দময় গৃহে পরিভ্রমণ করবে প্রশান্তির দেবতা অর্থাৎ চতুর্থ এবং ভাগ্যপতি শুক্রাচার্যকে সঙ্গে নিয়ে। তো বিশেষ করে শুক্রাচার্য শুভগ্রহ আর শনি কিন্তু আপনাদের রাশি ও লগ্নাধিপতি ও দ্বাদশপতি, সে শান্ত নম্র স্বভাব বিশিষ্ট হয়ে মূল ত্রিকোণে আনন্দময় গৃহে অবস্থান করে নাচছে। তো এটি কিন্তু সুখ শান্তি ধন ঐশ্বর্যের প্রাচুর্য দিতে এসেছে। সেই সঙ্গে বিশেষ করে আপনাদের মনোবাসনা পূর্ণ করবে, মনোকষ্ট দূর করবে, দুরারোগ্য ব্যাধি পীড়া থেকে আরোগ্য লাভ করাবে, জীবিকার ভিত মজবুত করবে, নতুন নতুন স্বপ্ন বাস্তবায়ন করবে, হাতে থাকা প্রতিটা কাজ সহজে সম্পন্ন করবে। সেই সঙ্গে সম্ভাব্য ক্ষেত্রে পরিবারের ছোট্ট নতুন মুখের আগমন ঘটবে, যে শিশু জন্মের পর ভাগ্য আরও দশ গুণ উতলে উঠবে। সেই সঙ্গে মস্তিষ্ক শুভ গাছের দিকে ধাবিত হবে, এমনকি নেশা, মদ্য, জুয়া, বারবনিতা, বেশ্যা সংসর্গ সহ যাবতীয় অনুচিত অবৈধ কাজে যারা লিপ্ত ছিলেন তারা সেই সকল জায়গা থেকে ফিরে আসবে। এমনকি যারা ঘুষ, উৎকোচ, নেশা জাতীয় দ্রব্য সেবন, ক্রয় বিক্রয়, অস্ত্রশস্ত্রের অপপ্রয়োগ সহ দু নম্বরই কাজবাজে লিপ্ত ছিলেন সেই সকল জায়গা থেকে ফিরিয়ে এনে সুখ শান্তিময় এক রাজকীয় বছর আপনাদেরকে উপহার দেবে। তবে এই শনি মহারাজ নিজ গৃহে শান্ত থেকে তৃতীয়ভাবে কিন্তু তার তৃতীয় দৃষ্টি দেবে এবং তৃতীয়ভাবে বছরের শুরু থেকে আঠারোই মে পর্যন্ত রাহুর দৃষ্টি পড়বে। তো রাহু এবং শনি দু দুটি গ্রহের দৃষ্টি থার্ড হাউসে থাকছে, যার কারণে বিশেষ করে শনির দৃষ্টি শুভ দৃষ্টিতে ভাই বোনের সাথে সম্প্রীতি বজায় থাকলেও রাহুর দৃষ্টির কারণে ভাই বোনের স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তার কারণ হবে। এমনকি শত্রু বিরোধী পক্ষরা ভাই বোনদের মনে কুমন্ত্রণা দিয়ে আপনাদের পারিবারিকভাবে পৃথক হবার প্রয়োজন ফেলতে পারে, যার ফলে ভাই ভাই ঠাই ঠাই তৈরি হতে পারে। এমনকি বিশেষ করে ভাই বোন কর্তৃক ধন সম্পদ সম্পত্তি আত্মসাৎ হতে পারে। সেই সঙ্গে রাগ, জেদ, ক্রোধ আরও বাড়িয়ে দিতে পারে, যা বিশেষ করে কলহ বিবাদ উৎকট উদ্ভট ঝামেলায় জড়িয়ে দিতে পারে। তাই তো এই সকল দিকে অধিক সতর্ক থাকতে হবে। তাছাড়া এই শনি মহারাজ আপনাদের রাশি লগ্নে থেকে শান্ত নম্র শনি, আবার বারবার বলবো, সেই শনির সপ্তম দৃষ্টি কিন্তু আপনাদের সপ্তম ভাবে ফেলবে। তো সপ্তম ভাবে কিন্তু সপ্তমপতি রবি, যে কিনা আপনাদের রাশি লগ্নের বছরের শুরুতে একাদশে পরিভ্রমণ করছে, প্রতি মাসে এক একবার রাশি প্রদক্ষিণ করবে। তো সপ্তমে শনির দৃষ্টি দিয়ে জীবন সঙ্গী স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তার কারণ করতে পারে, এমনকি বিশেষ করে অত্যাবশ্যকীয় বিবাহে কোনো না কোনো বাধা এসে পণ্ড করে দিতে পারে। সেই সঙ্গে দাম্পত্য কলহ তীব্র থেকে তীব্রতর করতে পারে, এমনকি অংশীদারদের সাথে মতানৈক্য তৈরি হতে পারে, যার ফলে ব্যবসা বাণিজ্য আলাদা করতে হতে পারে। তবে সেই আলাদা করাটা আপনাদের জন্য কিন্তু মঙ্গলকর হবে, অর্থাৎ আপনারা নিজে নিজ পায়ে দাঁড়াতে আরম্ভ করবেন। সেই সঙ্গে মালিক ভাড়াটিয়ার মধ্যে মতানৈক্য তৈরি হতে পারে, প্রতিযোগিতায় হারিয়ে দিতে পারে, সহযোগীরা বিশেষ করে সহযোগিতা না করে তাদের সহযোগিতার হাত গুটিয়ে নিতে পারে। সেই সঙ্গে কামনা বাসনা তীব্র থেকে তীব্রতর হতে পারে। তথাপিও গৃহবাড়িতে নতুন আসবাবপত্র বস্ত্রালঙ্কারে পসরা সাজবে। বাড়ি গাড়ি ভূসম্পত্তি ক্রয়ের স্বপ্ন কিন্তু রাশি লগ্নে শনি থেকে সে কিন্তু পূর্ণ করবে। সেটি পয়লা জানুয়ারি দুই হাজার পঁচিশ থেকে উনত্রিশে মার্চ দুই হাজার পঁচিশ পর্যন্ত এবং সাতই অক্টোবর দুই হাজার পঁচিশ থেকে একত্রিশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ পর্যন্ত। এই সময় কিন্তু আপনাদের সাড়ে সাতির মিডিল টার্মের মধ্যেও বিশেষ করে আপনাদের জীবনে অবিস্মরণীয় উন্নতি সাধিত করবে। তাছাড়া এই শনির দশমভাবে আপনাদের রাশি লগ্নের দশমভাবে কিন্তু তার দশম দৃষ্টি ফেলবে। তো দশমপতি হচ্ছে তৃতীয় দশমপতি মঙ্গল। তো এই মঙ্গল আপনাদের রাশি লগ্ন সাপেক্ষে পাপ হতে পারে, তথাপিও কর্মভাবে দৃষ্টি দিয়ে যারা ইমারত দ্রব্যের ব্যবসায় ইট বালু সিমেন্ট খোয়ার ব্যবসা করছেন, জ্বালানি তেল ব্যবসা বাণিজ্য করছেন, এমনকি বিশেষ করে যারা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে কর্মরত আছেন, সেই সঙ্গে বিশেষ করে সৈন্য ডিপার্টমেন্টে যারা কর্মরত, সেই সঙ্গে বিশেষ করে যারা গৃহ ও গণপূর্ত মন্ত্রণালয়ের অধীনে কর্মরত আছেন, তাদের ভাগ্য অধিক চমকে দেবে। সেই সঙ্গে বেকার যুবক যুবতীরা তো কর্ম পাবেই, যদিও কর্মভাবে রাহুরও কিন্তু পঞ্চম দৃষ্টি থাকছে বছরের শুরুতে, বৃহস্পতিরও সপ্তম দৃষ্টি থাকছে। তথাপিও বিশেষ করে দশমপতি পাপ গ্রহ হওয়ায় আর পাপ গৃহে বিশেষ করে আপনাদের রাশি লগ্নাধিপতির দৃষ্টি হতে পারে রাহুর ও দৃষ্টি পড়েছে, সেই সঙ্গে বৃহস্পতিরও কিন্তু দৃষ্টি রয়েছে, যে বৃহস্পতি ধনপতি এবং একাদশপতি বৃহস্পতি পাপ হতে পারে। তো তিন তিনটি পাপ গ্রহের দৃষ্টির কারণে দশমপতি মঙ্গলের যে অশুভত্ব, সেই অশুভত্ব দূর করে কর্মপ্রত্যাশীদের মুখে হাসি ঝলক ফুটাবে, নতুন নতুন ব্যবসা বাণিজ্যের পরিকল্পনা বাস্তবায়িত হবে, যোগ্য কর্ম উচ্চশিক্ষা ধর্মীয় যাত্রা ব্যবসা বাণিজ্য ব্যাপক দেশে কাছে পিঠে ভ্রমণ করাবে, প্রতিটা ভ্রমণ লাভদায়ক করাবে। এমনকি কর্ম ব্যবসা বাণিজ্যে বাড়তি দায়িত্বভার পাবে, যে বাড়তি দায়িত্বভার অদূর ভবিষ্যতে পদোন্নতি বা ইচ্ছিত স্থানে বদলির পথকে সুগম করবে। সেই সঙ্গে বিশেষ করে আপনাদের আদেশ উপদেশ লোকে শুনবে, জানবে, মানবে, মাথার মণি ভাববে, বহু গুণে গুণান্বিত করবে, গুণের স্বীকৃতিতে বিজয়ী করবে, যার ফলে জীবিকার ভিতকে নিশ্চিত মজবুত করবে। তাছাড়া দেখুন, এই শনি মহারাজ উনত্রিশে মার্চ দুই হাজার পঁচিশ থেকে সে কিন্তু মীন রাশিতে গমন করবে এবং সে সাতই অক্টোবর দুই হাজার পঁচিশ পর্যন্ত মীন রাশিতে পরিভ্রমণ করবে। আবার সেই সাতই অক্টোবর থেকে একত্রিশে ডিসেম্বর পশ্চাৎ গমন করে কিন্তু আবার রাশিতে আসবে। তো শেষ সাতই অক্টোবর থেকে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত কিন্তু এই প্রথম পয়লা জানুয়ারি থেকে উনত্রিশে মার্চ পর্যন্ত যেমন কেটেছে ঠিক তদনুরূপ কাটবে। আর মাঝখানে যখন শনি তৃতীয়ভাবে যাবে উনত্রিশে মার্চ থেকে সাতই অক্টোবর পর্যন্ত, এই সময় কিন্তু আপনাদের রাশি লগ্নের ধনভাবে যখন শনি যাচ্ছে তখন এই বিশেষ করে ধন সঞ্চয় করা কিন্তু কঠিন হয়ে উঠবে। বিশেষ করে উনত্রিশে মার্চ ধনভাবে শনি যাচ্ছে, আবার আঠারোই মে হচ্ছে রাহু আপনাদের রাশি লগ্নে এসে ধনভাবে দৃষ্টি দিচ্ছে। তাছাড়া ধনভাবে কিন্তু গোটা বছরই রাহুর একটা বিশেষ কুপ্রভাব থাকছে। তাই তো কুম্ভ রাশি কুম্ভ লগ্নে জাতক জাতিকাদের সর্বদা সঞ্চয়ী হতে হবে, মিতব্যয়ী হতে হবে, জয়েন্ট অ্যাকাউন্টে টাকা রাখতে হবে, এমনকি অন্ন বস্ত্র বাসস্থান আগে থেকে গুছিয়ে রাখতে হবে। সেই সঙ্গে বিশেষ করে যারা জমি জমা কিনবেন, দলিলপত্র করবেন, বাড়ি কিনবেন বা ধরেন কোনো দোকানপাট কিনবেন, অফিস আদালত কিনবেন, এই সকল ক্রয়ে যারা নিযুক্ত হবেন তাদেরকে বিশেষ করে পয়লা জানুয়ারি দুই হাজার পঁচিশ থেকে উনত্রিশে মার্চ দুই হাজার পঁচিশ পর্যন্ত এবং সাতই অক্টোবর দুই হাজার পঁচিশ থেকে বাই একত্রিশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ পর্যন্ত এই সময়ের মধ্যে কিন্তু আপনাদের এই শুভ কার্যগুলো সম্পন্ন করতে হবে। আর বাকি সময় বিশেষ করে অর্থকরী সতর্কতার সাথে নাড়াচাড়া করতে হবে, না বুঝে চুক্তি সম্পাদন, বিনিয়োগ, চেক স্টাম্পে স্বাক্ষর করা থেকে বিরত থাকতে হবে। এমনকি তখন কিন্তু ধৈর্যের বাঁধ ভেঙে দিতে পারে, ছোটোখাটো ধার কর্জ ঋণগ্রস্ত হতে পারে, এমনকি আত্মীয়তার সূত্রপাত হতে হতে গিয়ে ভেঙেও যেতে পারে, যার ফলে সেই আত্মীয়রা শত্রুদের সাথে হাত মিলিয়ে আপনাদের যৎপরোনাস্তি ক্ষতি সাধন করতে পারে, এটি মাথায় রাখতে হবে। তবে ধনভাবে শনি বিচরণ করে যে সময়টি আমি বললাম উনত্রিশে মার্চ থেকে সাতই অক্টোবর পর্যন্ত, এই সময় সাড়ে সাতির শেষ ধাপ বিশেষ করে কিন্তু ধনভাবে শেষ ধাপের কুফল কিন্তু দেবে, অর্থাৎ সঞ্চিত অর্থ কর্পূরের ন্যায় বিনষ্ট করবে, এটি কিন্তু মাথায় রাখতে হবে। তাই তো বিশেষ করে সঞ্চয় যেটি করবেন সেটি যেন মজবুত থাকে, অর্থাৎ যেন আয়রন সেফের মধ্যে মধ্যে রাখার মতো হয় বা ভোল্ট যেন মজবুত থাকে, সেই ব্যাংক যেন মজবুত থাকে, এদিকে কিন্তু নজর রাখতে হবে। সেই সঙ্গে ধনভাবে শনি থেকে তার তৃতীয় দৃষ্টি কিন্তু চতুর্থভাবে ফেলবে। এটি বিশেষ করে যারা নতুন বন্ধুত্ব করবেন, নতুন প্রেমে লিপ্ত হবেন, নতুন যারা বিশেষ করে আত্মীয়তা করবেন তাদেরকে সতর্ক থাকতে হবে, কারণ বন্ধু নির্বাচনে ভুল করলে সিংহের মুখে হাত দেওয়া কিন্তু সমান হবে। সেই সঙ্গে মায়ের স্বাস্থ্যের দিকে নজর রাখতে হবে, এমনকি জমি জমা নিয়ে বিরোধ তৈরি হতে পারে, সেই বিরোধ নিজেরাই দ্রুত মীমাংসা করার চেষ্টা করতে হবে। সেই সঙ্গে অংশীদারদের সাথেও কিন্তু সম্প্রীতি বজায় রাখতে হবে, নচেত ব্যবসা বাণিজ্য শুধু আলাদা করলেন তাতেই ক্ষান্ত হলেন না, অংশীদার কর্তৃক ধন সম্পদ সম্পত্তি কিন্তু আত্মসাৎ হতে পারে। সেই সঙ্গে কোমল শিশুদের মন কিন্তু টলমলে করে দিতে পারে, লেখাপড়া থেকে মনকে বিচ্ছিন্ন করতে পারে, এমনকি কন্যা সন্তানদের নিয়ে মনোকষ্ট, মনোবেদনা, মনোচঞ্চলতা ভোগ করতে হতে পারে। তাছাড়া ধনভাবে শনি বিচরণ করে কিন্তু অষ্টমভাবে দৃষ্টি দেবে, আর অষ্টমে কিন্তু কেতু থাকছে, এটি লোকে ভুল বুঝবে, সন্দেহের চোখে দেখবে। প্রতিটা কাজের শুরু ভালো হবে, শেষ ভালো করা কঠিন হবে। সেই সঙ্গে চোর চিটিংবাজের দৌরাত্ম্য বাড়বে, এমনকি নেশা মদ্য জুয়ার দিকে মন ধাবিত করবে। সেই সঙ্গে ভ্রমণকালীন passport, air ticket, rail ticket সযত্নে রাখতে হবে, নচেত হারানো যেতে পারে। এমনকি দুর্জনেরা আত্মীয় বেশে পুকুরের মাছ ক্ষেতের ফসল নষ্ট করার চেষ্টা করতে পারে, যা কিন্তু আপনাদের বিপর্যয় ডেকে আনতে পারে। সেই সঙ্গে নেশা মদ্য জুয়া অবশ্যই অবশ্যই পরিত্যাগ করতে হবে, কারণ শনি মহারাজ আপনাদের রাশি লগ্নে থেকে কিন্তু অন্যায় অবিচার সহ্য করবে না। সে কিন্তু তার মূল ত্রিকোণ আনন্দময় গৃহে অবস্থান করছে, অর্থাৎ আনন্দ দিতে আসছে। নিরানন্দের কোনো কাজে গেছেন কি, কিন্তু আপনাদের সেই নিরানন্দ আরও দশ গুণ বাড়িয়ে দেবে। তাছাড়া অষ্টমে কেতু বিশেষ করে দুর্ঘটনা, রক্তপাত, অস্থিভঙ্গ ঘটাতে পারে, হাত পা ভাঙা মস্কা হতে পারে, বিষাক্ত কীটপতঙ্গের দংশন খেতে পারেন। সেই সঙ্গে বিশেষ করে মনোকষ্ট, শরীর কষ্ট মিলে কিন্তু একাকার করতে পারে। তাছাড়া বিশেষ করে এই শনি ধনভাবে থেকে তার দশম দৃষ্টি কিন্তু আয়ভাবে ফেলবে, আর আয়পতি আর ধনপতি বৃহস্পতি আপনাদের রাশি লগ্ন সাপেক্ষে পাপ হলেও, এমনকি বৃহস্পতি একমাত্র মারক গ্রহ হওয়া সত্ত্বেও বিশেষ করে শনি আপনাদের রাশি এবং দ্বাদশপতি শনি, এই শনির দৃষ্টি আয়ভাবে পড়ার সত্ত্বেও বিশেষ করে আয় উপার্জন কিন্তু বাড়িয়ে দেবে, অর্থাৎ বৃহস্পতির মারকত্ব দোষ এবং পাপস্থতা অনেকাংশে কমিয়ে দেবে। তো যখন কমিয়ে দেবে তখন কিন্তু আপনাদের চাওয়া পাওয়ার পূর্ণতা দেবে, ধন ঐশ্বর্য ফিরিয়ে দেবে, এমনকি পাওনা টাকা আদায় করাবে, আটকে থাকা কাজ সচল করাবে, বিচ্ছেদকৃত দাম্পত্য জীবন জোড়া লাগাবে, সুখ শান্তি সমৃদ্ধিময় জমকালো সময় আপনাদেরকে উপহার দেবে। তবে মনে রাখতে হবে রাহু কিন্তু বিশেষ করে ছেড়ে কথা বলবে না, বছরের শুরুতে কিন্তু তৃতীয়ভাবে দৃষ্টি দিচ্ছে এবং তৎপরবর্তীতে আঠারোই মে দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে সে আপনাদের রাশি লগ্নে প্রবেশ করে সে কিন্তু ধনভাবে দৃষ্টি দিচ্ছে, অর্থাৎ ধনভাবে কিন্তু রাহুর বিচরণ থেকেই যাচ্ছে, কখনো সে ধনভাবে রাহু, আবার ধনভাবে তৎপরবর্তীতে দৃষ্টি। তো বিশেষ করে ধন সম্পদ সম্পত্তি আঁকড়ে রাখার জন্য যথাসম্ভব চেষ্টা চালাতে হবে, নচেত কিন্তু উৎপাতের ধন চিৎপাতে যেতে পারে, এটি মাথায় রাখতে হবে। তাছাড়া এই রাহু বিশেষ করে বছরের শুরুতে তো ধনভাবে থাকছে এবং রাশিতে যখন প্রবেশ করবে, এটি রাহুর মূল ত্রিকোণ এবং আনন্দময় গৃহ, তখন রাহু একটু শান্ত হবে, অর্থাৎ তার ক্ষিপ্রতা একটু কমবে। তো রাশি লগ্নে রাহু এসে বিশেষ করে যারা দুরারোগ্য ব্যাধি থেকে মুক্তি চায়, যারা বিশেষ করে কেরিয়ার চমকাতে চায়, যারা কর্ম চায়, যারা ব্যবসা চায়, যারা আর্থিক দৈন্যদশা কাটাতে চায়, যারা সুখ সমৃদ্ধিময় দাম্পত্য জীবন চায়, যারা শিক্ষার্থীদের মনোবাসনা পূর্ণ চায়, সন্তান সম্ভবদের সন্তান চায়, এমনকি নিঃসন্তান দম্পতির সন্তান চাই, প্রেমিক প্রেমিকার প্রেম চাই, বন্ধুত্ব চাই, বাড়ি চাই, গাড়ি চাই, ভূসম্পত্তি চাই, ভ্রমণ চাই, এই সকল চাওয়া পাওয়া বাড়িয়েও দেয়, আবার পূর্ণতাও করে। সেই সঙ্গে রাশি লগ্নে আঠারোই মে থেকে রাহু প্রবেশ করে তার পঞ্চম দৃষ্টি কিন্তু ভাগ্যভাবে ফেলবে। এটি বিশেষ করে শুভ রাহুর দৃষ্টিতে ভাগ্য লক্ষ্মীর কৃপা বর্ষিত হবে, লক্ষ্মীর ভাণ্ডার কিন্তু পূর্ণ করবে, এমনকি নিত্য নতুন প্ল্যান প্রোগ্রাম বাস্তবায়ন করবে, পিতামাতা গুরুজনদের সহযোগিতা এবং আশীর্বাদ পাবে, হারানো পিতৃমাতৃ ধন সম্পদ সম্পত্তিও পুনরুদ্ধার হবে। সেই সঙ্গে গান বাজনা, আঁকা লেখা, অভিনয়, আবৃত্তি, সোশ্যাল মিডিয়ার কর্ম, এই এই সকলে কিন্তু আপনাদের বিশেষ করে জমকালো একটি সফলতা আপনাদেরকে কিন্তু এই রাহু রাশি লগ্নে ঢুকে আপনাদের এই সকল চাওয়া পাওয়ার পূর্ণতা দেবে। তাছাড়া তখন রাশি লগ্নে রাহু ঢুকে আঠারোই মে দুই হাজার পঁচিশ থেকে একত্রিশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ পর্যন্ত সপ্তমে তার সপ্তম দৃষ্টি দেবে। তো সপ্তমভাবে রাহুর দৃষ্টি এবং রাহুর অবস্থান বিশেষ করে বিবাহযোগ্যদের বিবাহে বাধা বিঘ্ন কাটিয়ে বিবাহ কার্য সুসম্পন্ন করায়। তাই তো বিবাহযোগ্য পাত্রপাত্রীরা পূর্ব প্রস্তুতি নিতে পারেন। আপনাদের আঠারোই মের পর থেকে বিবাহ কার্য সুসম্পন্ন হবে। ওই বিবাহে শুধু বিবাহ নয়, বিবাহে প্রচুর উপহার উপঢৌকন পাবে, বিবাহের পর ভাগ্যোন্নতি হবে, জীবনসঙ্গীর সহযোগিতা পাবে, জীবনসঙ্গী কর্ম পাবে, কামনা বাসনা পূর্ণ করবে, মনের অভিলাষকে পূর্ণতা দেবে। তবে জীবনসঙ্গীর স্বাস্থ্যগত ব্যাপার নিয়ে কিন্তু দুশ্চিন্তার কারণ হবে, কারণ বছরের শুরুতে সপ্তমে শনির দৃষ্টি এবং আঠারোই মে থেকে সপ্তমে রাহুর দৃষ্টি, এমনকি বছরের শেষ সময়ে এসেও কিন্তু সাতই অক্টোবর থেকে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত আবার শনি বক্রস্থ হয়ে রাশিতে ঢুকে আবার কিন্তু তার সপ্তম দৃষ্টি ফেলবে। অর্থাৎ সপ্তমভাবে রাহু শনির দৃষ্টি থাকছে। তবে রাহুর দৃষ্টিকালীন সময়ে বিশেষ করে আপনাদের জীবনসঙ্গীর কাছ থেকে আপনাদের যা চাওয়া পাওয়া সেটি কিন্তু পূর্ণ করবে। তাছাড়া বিশেষ করে আপনাদের বিদ্যাভাবে কিন্তু ওই রাহুর নবম দৃষ্টি পড়বে। তো বিদ্যাপতি এবং অষ্টমপতি বুদ্ধির দেবতা বুধের শুভ প্রভাবে বিশেষ করে যারা বুদ্ধিমান, বিচক্ষণ, কৌশলী, অধ্যবসায়ী আছেন তারা কিন্তু শিক্ষায় জয়ী হবেন। আর যারা ফেসবুক, ইউটিউব প্রেম প্রসঙ্গ নিয়ে লেগে আছেন তারা ওইগুলো নিয়ে লেগে থাকবেন, লেখাপড়া কিন্তু মুখ থুবড়ে পড়বে। সেই সঙ্গে পিতামাতার সাথে বিশেষ করে যারা সম্প্রীতি বজায় রাখার চেষ্টা করবেন তাদের সম্প্রীতি থাকবে, যারা কলহ বাঁধানোর চেষ্টা করবেন তাদের সঙ্গে কলহ বাঁধবে। তবে পিতামাতার স্বাস্থ্যের কিন্তু অবনতি ঘটতে পারে। সেই অবনতিকালীন যদি আপনারা সেবাদানে ব্যর্থ হন তখন কিন্তু বিশেষ করে আপনাদের ছিটকে পড়তে হবে। এমনকি পিতৃমাতৃ ধন সম্পদ সম্পত্তি প্রাপ্তি বিশেষ করে আপনারা আশা করছেন তো সেটি আপনারা পাবেন, কিন্তু সেটি পিতামাতার মন জয় করে তারপর কিন্তু নিতে হবে, এটি মাথায় রাখতে হবে। তাছাড়া রাহু যে দ্বাদশভাবে ধনভাবে তার দ্বাদশ দৃষ্টি দেবে, অর্থাৎ এই ধনভাবে দ্বাদশ দৃষ্টি আর ধনভাবে তো রাহু থাকছেই, অর্থাৎ একটা না ওই একই রকম ধনভাবের ফল দেবে, অর্থাৎ আপনাদের নিশ্চিত সঞ্চয়ের বিকল্প নেই এটি কিন্তু। এবং সেই সঞ্চয়টা যেন মজবুত জায়গায় করি, দেখে শুনে বুঝে ভালো জায়গায় করি, এটি কিন্তু মাথায় রাখতে হবে। তাছাড়া বিশেষ করে বৃহস্পতি দেবগুরু আপনাদের রাশিলগ্নের ধনপতি এবং আয়পতি, সে বছরের শুরুতে চতুর্থভাবে থাকছে। তো চতুর্থভাবে আপনাদের রাশি লগ্ন সাপেক্ষে পাপ এবং মারক গ্রহ চতুর্থভাবে থেকে কিন্তু বন্ধুত্বে ফাটল ধরাবে, আত্মীয়দের সাথে মতানৈক্য তৈরি হবে, মায়ের স্বাস্থ্য নিয়ে বিপর্যস্ত করবে, এমনকি মাতৃমূর্তির মমত্ব থেকে বঞ্চিত করবে, গৃহে অশান্তি তৈরি করবে, দাম্পত্য কলহ তীব্র থেকে তীব্রতর করবে, এমনকি বিচ্ছেদ পর্যন্ত ঘটিয়ে দিতে পারে। সেই সঙ্গে মালিক ভাড়াটিয়ার মধ্যে মতানৈক্য তৈরি হতে পারে, এমনকি বাসা বাড়ি দ্রুত বদলানোর সিদ্ধান্ত নিতে হতে পারে। তাছাড়া এই বৃহস্পতি কিন্তু আপনাদের রাশিলগ্নে অষ্টমভাবে সে পঞ্চম দৃষ্টি দেবে। তো বৃহস্পতিও পাপ এবং মারক, আর অষ্টমে কিন্তু আরেকটি নৈসর্গিক পাপ গ্রহ কেতু রয়েছে, যে বাধা বিঘ্ন ঘটানোর জন্য আসছে। তো এই কেতু থাকার কারণে আর কেতুর উপর বৃহস্পতির দৃষ্টি পড়ায় যদিও কিছুটা বাধা বিঘ্ন কাটবে, তথাপিও যে একেবারে সহজভাবে সমুদ্র পাড়ি দেবেন সেটি কিন্তু হবে না। কারণ হচ্ছে শুধু নৌকার সাহায্যে কিন্তু তীরে পৌঁছানো যায় না, এটি মাথায় রাখতে হবে, সঙ্গে বৈঠার প্রয়োজন হয়। তো সেই বৈঠা হচ্ছে আপনাদের কিন্তু বন্ধু বান্ধব, আত্মীয় পরিজন, এমনকি সহকর্মী, অংশীদার, শ্রমিক, কর্মচারী, এরাই কিন্তু বৈঠা। কিন্তু তাদের সঙ্গে যদি সম্প্রীতি বজায় রাখতে না পারেন তাহলে বিশেষ করে ওই নদী পার হওয়া বা সমুদ্র পার হওয়া কিন্তু এতটা সোজা হবে না, এটি মাথায় রাখতে হবে। তাছাড়া বৃহস্পতি বছরের শুরুতেই কর্মভাবে দৃষ্টি দিচ্ছে, হ্যাঁ সেটি কর্মের বাধা বিপত্তি দূর করবে, কারণ কর্মভাবে রাহুও দৃষ্টি দিয়েছে, কর্মপতি নিচস্থ রয়েছে, কর্মপতির অধিক পাপস্থ থাকবে, অর্থাৎ গোটা বছরই কিন্তু কর্মপতি মঙ্গল এবং তৃতীয় পতি মঙ্গল, যে আপনাদের রাশি লগ্ন সাপেক্ষে পাপ, সে গোটা বছরই পাপদিষ্ট হয়ে পরিভ্রমণ করবে, অর্থাৎ বছরের সিংহভাগ সময় কিন্তু পাপ গ্রহের দৃষ্টি থাকবে। যার ফলে মাঝপথে কিন্তু যারা পরিশ্রমী, মিতব্যয়ী, কৌশলী, সঞ্চয়ী মানুষ, তারা নিশ্চিত কিন্তু উন্নতির দিকে ধাবিত হবেন। এমনকি যাদের জীবনে অতীতে বিদ্রোহ, ফাটল, ক্ষয়ক্ষতি, লোকসান, ধ্বংস, বিপর্যয় লাগাতারভাবে লেগেছিল, সাড়ে সাতির কুপ্রভাবে জীর্ণ শীর্ণ হয়েছিলেন, তাদের মুখে সুখের হাসি ফোটাবে। তাছাড়া এই বৃহস্পতির নবম দৃষ্টি কিন্তু দ্বাদশভাবে পড়বে, এটা অযাচিত অনাকাঙ্ক্ষিত ঝামেলা থেকে বাঁচিয়ে দেবে। বিদেশে অবস্থানরত স্বজনদের অপ্রত্যাশিত স্বদেশ প্রত্যাবর্তন অন্তত ঘটবে না, সেটি প্রত্যাশাজনিত বিশেষ করে ইয়ে প্রত্যাবর্তন ঘটবে। তাছাড়া বিশেষ করে নেতৃত্ব, কর্তৃত্ব, শ্রেষ্ঠত্ব হারাতে হবে না, সেটি আপনারা ধরে রাখতে সক্ষম হবেন যদি কথাবার্তায় শালীনতা বজায় রাখেন এবং নীতি আদর্শ থেকে আপনারা বিচ্যুত না হন, তাহলে বিশেষ করে তখনই সুখ শান্তিময় এক জমকালো বছর বা সময় আপনাদের উপহার দিতে পারে। তবে এই বৃহস্পতি কিন্তু চোদ্দোই মে দুই হাজার পঁচিশ থেকে আটই অক্টোবর দুই হাজার পঁচিশ পর্যন্ত বিদ্যাভাবে অর্থাৎ পঞ্চমে পরিভ্রমণ করবে। তো তখন বিদ্যাপতি বুধের শুভ প্রভাব এবং পঞ্চমভাবে বৃহস্পতি হতে পারে রাশিলগ্ন সাপেক্ষে মারক এবং পাপ, তথাপিও পঞ্চমভাবে বৃহস্পতি গিয়ে জ্ঞান, গরিমা, সখ্যতার ভিত মজবুত করবে, নেতৃত্ব, কর্তৃত্ব, শ্রেষ্ঠত্বপূর্ণ রাজকীয় সময় উপহার দেবে। সেটি কোন সময়? চোদ্দোই মে দুই হাজার পঁচিশ থেকে আটই অক্টোবর দুই হাজার পঁচিশ পর্যন্ত। এমনকি হারানো পিতৃমাতৃ ধন সম্পদ সম্পত্তি ফিরিয়ে দেবে, সন্তানদের কেরিয়ার, অধ্যয়ন, স্বাস্থ্য বিষয়ক দুশ্চিন্তার অবসান ঘটাবে, শত্রু বিরোধী পক্ষের পাতা ফাঁদে তারা নিজেরাই ঘায়েল হবে, এমনকি বিজয়ের বরমাল্য আপনাদের দিকে হাত বাড়িয়ে ধরবে। সেই সঙ্গে বৃহস্পতি কিন্তু পঞ্চমে থেকে নবমভাবে তার পঞ্চম দৃষ্টি দেবে। তো এই নবমভাবে পঞ্চম দৃষ্টি দেওয়ায় ভাগ্য লক্ষ্মীর কৃপা বর্ষিত হবে, লক্ষ্মীর ভাণ্ডার পূর্ণ করবে, জ্ঞান গরিমা সখ্যতা দেবে, সুখ ঐশ্বর্যের প্রাচুর্য দেবে, সেই সঙ্গে ধর্ম প্রচার, ধর্মের প্রসারে নিজেকে নিয়োজিত করবে, দীর্ঘদিনের প্ল্যান প্রোগ্রাম আর লালিত স্বপ্ন বাস্তবায়ন করে লাইফ স্টাইল বদলে দেবে। সেই সঙ্গে এই বৃহস্পতির মিথুনে পরিভ্রমণকালে কিন্তু আপনাদের রাশি লগ্নে নবম দৃষ্টি ফেলবে। তো এই নবম দৃষ্টি পড়ার কারণে বিশেষ করে তখন মনে সুখের হাসি ফুটবে, এমনকি অতীতের যাবতীয় জরা জীর্ণতা এমন ঝেড়ে ফেলে দিয়ে যেন নতুন উদ্যমে আপনারা যেন হালে জল পাওয়ার মতো হবে, যার ফলে আপনারা এগিয়ে চলার পথ আপনারা নিশ্চিত সুপ্রশস্ত পাবেন। এক কথায় গুণের নৌকায় পাল তুলে দেওয়ার মতো হবে। সেই সঙ্গে আপনাদের সততা প্রকাশ পাবে, নিষ্ঠা প্রকাশ পাবে, একাগ্রতা প্রকাশ পাবে, নেতৃত্ব গুণ প্রকাশ পাবে, প্রতিষ্ঠা যশ সম্মান খ্যাতি প্রতিপত্তি দিক বিদিক ছড়িয়ে দিয়ে আপনাদের জীবনকে চমকে দেবে। তাছাড়া এই বৃহস্পতি কিন্তু আটই অক্টোবর দুই হাজার পঁচিশ থেকে সতেরোই ডিসেম্বর দুই হাজার পঁচিশ পর্যন্ত অতিচার গতি দ্বারা কর্কট রাশির উপর দিয়ে পরিভ্রমণ করবে। তো কর্কট হচ্ছে বৃহস্পতির তুঙ্গ গৃহ, তো সেটি ষষ্ঠ ঘর। বিশেষ করে যারা দাঁতের রোগ, চোখের রোগ, পেটের রোগে ভুগছিলেন, এমনকি যারা ঘন ঘন দুর্ঘটনা ঘটছিল, এমনকি চর্ম অ্যালার্জি যৌন রোগে ভুগছিলেন, বা ধরেন পানি কামড়িতে ভুগছিলেন, জলজ ব্যাধিতে ভুগছিলেন, বিষাক্ত কীটপতঙ্গের দংশন খেয়েছিলেন, বিষক্রিয়া হয়েছিল, প্রতিযোগিতায় হেরে গিয়েছিলেন, এমনকি বিশেষ করে ভয় ভীতি অপমান অপদস্থতা জেঁকে ধরেছিল, এই সকল হাত থেকে অবলীলাক্রমে উদ্ধার করবে। আর এই বৃহস্পতি ষষ্ঠভাবে থেকে কর্মভাবে দৃষ্টি দিয়ে কর্মের সুনাম যশ পদোন্নতি স্থিত স্থানে বদলি বা কাঙ্ক্ষিত স্বপ্ন পূর্ণ, সেই সঙ্গে বিশেষ করে যশ সম্মান খ্যাতি প্রতিপত্তি নিয়ে জয় জয়কার সময় উপভোগ করাবে। তাছাড়া ষষ্ঠভাবে তুঙ্গগৃহে বৃহস্পতি থেকে দ্বাদশে দৃষ্টি দিয়ে দ্বাদশপতিত্ব দোষ কিন্তু লাঘব করবে। এমন তখন কি বিশেষ করে বিচ্ছেদকৃত দাম্পত্য জীবন জোড়া লাগাবে, সেই সঙ্গে দুঃখ দৈন্য দারিদ্র দশা দূরে সরিয়ে যাবে, এমনকি আয় উপার্জন বাড়বে, ব্যয় সংকোচন হবে। যদিও রাশিপতি দ্বাদশপতি শনি মহারাজের বিশেষ করে আপনাদের রাশি লগ্ন সাপেক্ষে বিশেষ করে সে কিন্তু শুভ অশুভ কিছুই বলা হয়নি, তবে শনির কিন্তু একটা পাপস্থতা কিন্তু এখানে রয়েই গেছে। তো যার ফলে বাড়ির হয়তো ইলেকট্রনিক সামগ্রী, বৈদ্যুতিক মিটার, জলের কল এগুলো মেরামতে নাজেহাল করতে পারে। তথাপিও বদল করাটা আপনাদের জন্য অবশ্যই অবশ্যই মঙ্গলকর হবে। এবং তৎপরবর্তীতে সতেরোই ডিসেম্বর দুই হাজার পঁচিশ থেকে একত্রিশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ পর্যন্ত বৃহস্পতি আবার মিথুন রাশিতে গিয়ে পঞ্চমস্থ বৃহস্পতির যে ফলাদেশ বললাম, অর্থাৎ চোদ্দোই মে দুই হাজার পঁচিশ থেকে আটই অক্টোবর পর্যন্ত যে ফলাদেশটি বলেছি সেই ফলাদেশ আপনাদের জন্য কার্যকর করবে। তাছাড়া বিশেষ করে বছরটি দুই হাজার পঁচিশ মানে মঙ্গলের, আর আপনাদের তৃতীয় দশমপতি মঙ্গল কিন্তু আপনাদের রাশিলগ্ন সাপেক্ষে পাপ গ্রহ, এটি কিন্তু মাথায় রাখতে হবে। সেই মঙ্গল আমি প্রথমেই বলেছি কিন্তু বছরের সিংহভাগ সময় পাপস্থ থাকবে, পাপ দৃষ্ট থাকবে। দেখুন বছরের শুরুতে মঙ্গল নিঃস্থ থাকছে, রাহুর নবম দৃষ্টি পড়েছে, অর্থাৎ সে কিন্তু পাপস্থ হয়েছে, একেতে নিঃস্থ তার উপর পাপ দৃষ্টি।
তো মঙ্গলের তেজ কিন্তু প্রতিফলিত হবে না, যার ফলে ভাই ভাইয়ের মধ্যে পৃথক হওয়ার যে প্রবণতা কিন্তু সেটা মারামারি লাঠালাঠির মাধ্যমে হবে না। এমনকি দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত করবে ঠিকই, কিন্তু দীর্ঘদিন হাসপাতালে রাখবে না, দীর্ঘদিন ভোগাবে না, বা ধরেন ছোটোখাটো দুর্ঘটনা হতেই পারে কিন্তু হাত পা ভেঙে মচকে বা মাথা ফাটিয়ে একেবারে যে পড়ে থাকতে হবে এমনটি কিন্তু ঘটাবে না। এমনকি জমি জমা নিয়ে মামলা মোকদ্দমা হতে পারে, প্রতিযোগিতায় হয়তো কিছুটা সাময়িক হারাতে পারে, শ্রমিক আন্দোলনের কারণে কিছুটা কলকারখানার উৎপাদন ব্যাহত হতে পারে, সেটি দীর্ঘস্থায়ী হবে না। অর্থাৎ বিপর্যয়টা লংজিভিটি কম হবে, ক্ষণে ক্ষণে বিপর্যয়, আবার মুহূর্তে আবার বিরল সফলতা এটা কিন্তু দেবে। অর্থাৎ ধ্বংস না হলে যে সৃষ্টি হয় না সেটি কুম্ভ রাশি কুম্ভ লগ্নের জাতক জাতিকারা এই দুই হাজার পঁচিশ সালে শনি শনির সাড়ে সাতির শেষ ধাপে আপনারা প্রকৃতপক্ষে উপলব্ধি করতে সক্ষম হবেন এবং কি আপনাদের জ্বালিয়ে পুড়িয়ে নিখাত স্বর্ণের খাঁটি মানুষ রূপে উপহার দেবে এক জমকালো বছর, তাতে সন্দেহের কোনো রূপ অবকাশ নেই। তো এই মঙ্গল কিন্তু পয়লা জানুয়ারি দুই হাজার পঁচিশ থেকে বিশেষ করে আটই জুন দুই হাজার পঁচিশ পর্যন্ত কর্কটে এবং মিথুনে বক্রস্থ হয়ে সে ঘোরাফেরা করবে। তো বিশেষ করে এই সময়ের পর আটই জুন দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে মঙ্গল যখন সিংহে আসবে, আমি বলেছি কিন্তু বছরের সিংহভাগ সময় সে পাপযুক্ত পাপদৃষ্ট থাকবে। দেখুন যখন সিংহে আসবে তখন কিন্তু আপনার আটই জুন দুই হাজার পঁচিশ থেকে উনত্রিশে জুলাই দুই হাজার পঁচিশ পর্যন্ত তখন কিন্তু রাশি লগ্নে রাহু আঠারোই মে আসবে, এটি আমি পূর্বেই বলেছি। তো আঠারোই মে রাহুর রাশি লগ্নে এসে তার সপ্তম দৃষ্টি মঙ্গলের পর ফেলবে। তো মঙ্গল কিন্তু তখন রবির গৃহে গিয়ে শক্তি পেলেও রাহুর দৃষ্টিতে কিন্তু নির্জীব হবে, অর্থাৎ মঙ্গলের তেজ গাম্ভীর্যতা কিন্তু কমে যাবে। যখন রাগ জেদ ক্রোধ কমবে তখন কিন্তু ওই দাম্পত্য জীবনের যে অশান্তি সেটি কিন্তু দূর করবে। অর্থাৎ স্বামী স্ত্রীর মধ্যে একে অপরে কথা বলতে লাগলে যখন আরেকজন শান্ত থাকবে তখন কিন্তু বিজয় নিশ্চিত করে আপনারা বিজয়ী হবেন, অর্থাৎ তখন অশান্তিটা অনেকাংশে কমিয়ে দেবে। এমনকি জীবনসঙ্গীর প্রতিষ্ঠা কিন্তু ওই সময় দিতে পারে, কারণ কর্মপতি সে কিন্তু আপনাকে কর্ম যেমন দেবে তেমনি জীবনসঙ্গীকেও দেবে, কারণ সপ্তমভাবে কর্মপতি যাওয়ায়, এবং সে বিশেষ করে তার পাপ ফল দিতে না পারার কারণে তখন দেবে, এমনি সরাসরি কিন্তু দেওয়ার সুযোগ নেই। তাছাড়া তৎপরবর্তীতে এই মঙ্গল উনত্রিশে জুলাই দুই হাজার পঁচিশ থেকে চোদ্দোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ পর্যন্ত কন্যা রাশির উপর দিয়ে পরিভ্রমণ করবে। তো যখন কন্যা রাশির উপর দিয়ে পরিভ্রমণ করবে তখন শালা শনি আবার সপ্তম দৃষ্টি দেবে। তো এই শনির সপ্তম দৃষ্টিতে আবার পড়বে, অর্থাৎ অষ্টম ঘরের যে অষ্টম পতিত্ব দোষ, চোর সিটিংবাজের দৌরাত্ম্য, নেশামধ্য জুয়ার প্রতি আকৃষ্টতা, অস্ত্রশস্ত্র গোলাবারুদের কারবার, সেই সঙ্গে মনকষ্ট মনোবেদনা মনোচঞ্চলতা, আয়ু ক্ষয়, পদে পদে বাধা, জীর্ণশীর্ণ অবস্থা, পদে পদে ভুল করা, এমনকি ভুল সিদ্ধান্ত নিয়ে পরবর্তীতে আটকে যাওয়া, এই সকল হাত থেকে কিন্তু আপনাদের অবলীলাক্রমে উদ্ধার করিয়ে দেবে। এবং তৎপরবর্তীতে এই মঙ্গল চোদ্দোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ থেকে আঠাশে অক্টোবর দুই হাজার পঁচিশ পর্যন্ত যখন ভাগ্যভাবে পরিভ্রমণ করবে, তো ভাগ্যভাবে যখন পরিভ্রমণ করবে তখন কিন্তু রাশি লগ্নে আপনার রাহু থাকছে, তার আবার পঞ্চম দৃষ্টি মঙ্গলের উপর পড়ছে। তো এই মঙ্গলের উপর দৃষ্টি পড়ার কারণে মঙ্গল যে ভাগ্যভাবে গিয়ে ভাগ্যের যে উলট পালট ঘটাবে, ভাগ্যের যে নির্মম পরিহাস ঘটাবে, ভাগ্য লক্ষ্মীকে তাড়িয়ে দেবে বা ভাগ্য লক্ষ্মীকে মানে জ্বালিয়ে পুড়িয়ে দেবে বা ভাগ্যকে নিঃস্বরিক্ত করে দেবে, এটি কিন্তু কোনো ক্রমেই পারবে না। বরং ভাগ্যপতি এবং চতুর্থপতি শুক্রাচার্যের শুভ প্রভাব আর ওই মঙ্গলের উপর রাহুর দৃষ্টি পড়ার কারণে, মঙ্গল শান্ত হওয়ার কারণে বিশেষ করে ভাগ্যে আপনাদের কিন্তু সুখ শান্তি সমৃদ্ধির জোয়ার বইয়ে দেবে, তাতে সন্দেহের কোনো রূপ অবকাশ নেই। তাই তো ধন ঐশ্বর্য যেমন প্রাপ্ত হবেন, তেমনি যদি শুধু সঞ্চয়ী হন, মিতব্যয়ী হন, কৌশলী হন, তাহলে নিঃসন্দেহে ভাগ্যলক্ষ্মী কিন্তু গৃহে বসতি স্থাপন করবে, তাতে সন্দেহের কোনো অবকাশ নেই। এবং দেখুন তৎপরবর্তীতে মঙ্গল আঠাশে অক্টোবর থেকে নয় ডিসেম্বর পর্যন্ত যখন নিজ গৃহে কর্মভাবে পরিভ্রমণ করবে, তো কর্মভাবে যখন পরিভ্রমণ করবে তখন কিন্তু বিশেষ করে আঠাশে অক্টোবর দুই হাজার পঁচিশ থেকে আটই ডিসেম্বর দুই হাজার পঁচিশ পর্যন্ত তখন এই কর্মভাবে নিজ গৃহে মঙ্গল পরিভ্রমণ করবে। তো মঙ্গল পরিভ্রমণ করায় বিশেষ করে আপনাদের ক্ষমতার দাপট কিন্তু বৃদ্ধি পাবে। যখন ক্ষমতার দাপট বৃদ্ধি পাবে তখন কিন্তু আপনারা শত্রু বিরোধী পক্ষের প্রায় সিংহভাগ কুপরিকল্পনাকে নস্যাৎ করে আপনারা দুর্বার গতিতে এগিয়ে চলবেন। সেই সঙ্গে জরা ব্যাধি দুঃখ দৈন্য দূরে পালাবে, অন্ন বস্ত্র বাসস্থানের অভাব ঘুচিয়ে দেবে, কারণ দশমে থেকে কিন্তু আপনাদের রাশি লগ্নের উপর চতুর্থ দৃষ্টি দেবে। তো তখন কিন্তু আপনাদের এই মঙ্গল সাপোর্ট দিতে এসেছে, মঙ্গল আর ধ্বংস করতে আসেনি। অর্থাৎ পাপ মঙ্গল সে দৃষ্টি দিয়ে আপনাদের রাশি লগ্নে দৃষ্টি দিয়ে, আর রাশি লগ্নে রাহু থাকছে তার মূল ত্রিকোণে, তখন কিন্তু আপনাদের দেহ মনকে মানে বুলেট প্রুফ জ্যাকেট পরিয়ে দেবে এই মঙ্গল। এবং সর্বশেষ মঙ্গল নয় ডিসেম্বর দুই হাজার পঁচিশ থেকে একত্রিশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ পর্যন্ত ধনু রাশির উপর দিয়ে আয়ভাবে পরিভ্রমণ করবে। তো আয়ভাবে যখন পরিভ্রমণ করবে তখন বৃহস্পতির সপ্তম দৃষ্টি পড়বে, আর এটি বৃহস্পতির গৃহ। তখন সে শান্ত থেকে মঙ্গলের যে স্বভাবজাত প্রবৃত্তি, যে আপনাদের সাহসী মনোবল দেওয়া, মামলা মোকদ্দমায় জয়ী করা, মামলা মোকদ্দমার ফল লাভ করা, বাড়ি গাড়ি ক্রয় করা, সম্পত্তি প্রাপ্তি, এমনকি কারাবাস থেকে মুক্তি, বৈদেশিক সূত্রে লাভবান, এই সকল দিক আপনাদের আশা পূর্ণ করতে সক্ষম হবে। তাছাড়া যে অষ্টমে কেতু থাকছে বছরের শুরুতে এবং আঠারোই মে দুই হাজার পঁচিশ থেকে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত সপ্তমে থাকছে। তো অষ্টমস্থ কেতুর কথা বলেছে, সপ্তমে যখন থাকবে তখন কিন্তু ওই জীবনসঙ্গীর ঘুরে ফিরে একই কথা, কিন্তু যে জীবনসঙ্গীর স্বাস্থ্যের ব্যাপারে সতর্ক থাকতে হবে, তার দিকে নজর রাখতে হবে, তার মন জুগিয়ে চলতে হবে। সেই সঙ্গে বিশেষ করে এক কথায় সম্প্রীতি বজায় রাখার চেষ্টা করতে হবে, তবেই না দুজনে মিলে উপার্জন করে আর আপনারা প্রকৃত পরিশ্রমী মানুষ, ন্যায়নিষ্ঠ মানুষ, একাগ্র চিত্তের মানুষ, এবং যদি সঞ্চয় মিতব্যয়ী কৌশলী হন তাহলে নিঃসন্দেহে আপনার ভাগ্যলক্ষ্মীর বরমাল্য পরে মৌজ মস্তিতে বছরটি উপভোগ করবেন। তো দর্শকবৃন্দ, আপনারা বছরটি উপভোগ করুন, সাড়ে সাতির কুপ্রভাব থেকে আপনাদের বাঁচিয়ে দিক এবং প্রকৃত সফলতা দিক, এই প্রত্যাশা নিয়ে আজকের মতো সমাপ্ত করছি। শুভ নমস্কার।